নমস্কার বন্ধুরা, রূপা কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি বানাতে চলেছি একটা নতুন ধরনের রেসিপি। তো আজকে আমি গ্লুকোন ডি বানিয়ে দেখাবো আপনাদেরকে। তো কিভাবে গ্লুকন্ডিটা বানাই আপনারা দেখতে থাকুন। বাজার থেকে তো সবাই কেমিক্যালযুক্ত দামি গ্লুকোন ডি কিনে সবাই খাচ্ছে। তো আমি আজকে ঘরোয়া পদ্ধতিতে পেট ঠান্ডা করা, পেট ঠান্ডা মানে শরীর ঠান্ডা, শরীর ঠান্ডা করার মতো একটা রেসিপি বানিয়ে দেখাবো আপনাদেরকে। তো আমি এখন লেবু নিতে এসেছি, তো গাছ থেকে আগে লেবু ছিঁড়ে তারপরে রান্না করে চলে যাব। তো বন্ধুরা দেখুন কত লেবু হয়েছে। তো আমি এখান থেকে আমার দুটো লেবু লাগবে, আমি দুটো লেবু ছিঁড়ে নেব। তো বন্ধুরা চলে এসেছি আজকে গ্লুকোন ডি তৈরি করতে। তো কালকে আমার লেবু তুলে নিয়ে আসার পর গ্লুকন্ডিটা তৈরি করা দেখানো হয়নি, তো আমি আজকে তৈরি করব। তো দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করি। তো আমি এখানে নিয়ে নিয়েছি, প্রথমে মিশ্রি নিয়ে এসেছি দোকান থেকে। তো আপনারাও যে কোনো মুদিখানা দোকানেই পেতে পারেন। তো মিশ্রি দিয়ে আমি খুব দুটো উপকরণ দিয়ে আমি আজকে বানাবো। তো মিশ্রি আর লেবু কেটে নিয়েছি। তো লেবু আর মিশ্রি দিয়ে আমি আজকে গ্লুকন্ডিটা তৈরি করে দেখাবো। গুলো নিয়ে নিয়েছি। এবার মিশ্রিগুলো যেহেতু অনেক বড় বড় ঢেলা, তো এই মিশ্রিগুলো আমি গুঁড়ো করার জন্য শিলনোড়া ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আমি শিলনোড়াতে করে মিশ্রিগুলো গুঁড়ো করে নেব। তো বন্ধুরা শিলনোড়াতে আমি পুরোটাই ভেঙে নিয়েছি। এবার যেহেতু গুঁড়ো করতে হবে, আমার শিলনোড়াতে তো অতটা গুঁড়ো করা যাবে না। তো আমি এবার একটু মিক্সি জার নিয়ে নিয়েছি, মিক্সি জারে আমি গুঁড়ো করে নেব।
তো বন্ধুরা একবারে তো হবে না, আমি অল্প অল্প করে নিয়ে গুঁড়ো করে নেব। তো বন্ধুরা মিক্সি জারে আমি গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। তো এবারে একটা ছাঁকনা দিয়ে আমি একটু ছেঁকে নেব, কারণ যদি ঢেলা থাকে তো ঢেলা থাকলে হবে না। এবারে আমি একটু এই ছাঁকনিটা নিয়ে নিয়েছি, আপনার কাছে যেরকম যেরকম ছাঁকনি আছে সেরকম ছাঁকনিতে আপনারা ছেঁকে নেবেন। তো আমি একটা চালনিতে করে চেলে নিই। তো বন্ধুরা দেখুন অনেক বড় বড় ঢেলা সমেত অনেক বড় বড় দানাগুলো রয়ে গেছে। আমি এটাকে আরেকবার মিক্সি জারে দিয়ে আরেকবার গুঁড়ো করে নেব। তো একইভাবে বাকিগুলো আমি চালনি করে চেলে নেব। তো বন্ধুরা দেখুন আমি সবটাই ভালো করে চালনি দিয়ে চেলে সুন্দর করে নিয়েছি। এবার আমার অনেকটাই হয়েছে, যেহেতু আমি এখানে পরিমাণটা বলিনি, আমি এখানে পাঁচশো গ্রামের মতো মিশ্রি নিয়ে নিয়েছিলাম। পাঁচশো গ্রামে আমার এতগুলো মিশ্রি গুঁড়ো হয়ে গেছে। তো এবার আমি এখানে দুটো লেবু কেটে রেখেছি, পাতি লেবু। তো লেবুটা আমাদের গাছ থেকে তুলে নিয়ে এসেছি, আপনারা আপনাদের সাথে তো দেখালাম তখন। তো আমি এবার লেবুটা রসটা একটা ছাঁকনিতে করে ছেঁকে রসটা ঝরিয়ে নেব। তো এবার আমি লেবুগুলো ছাঁকনিতে ছেঁকে বাটির মধ্যে নিয়ে নেবো রসটা, কারণ লেবুর মধ্যে বীজ থাকতে পারে, খোসা থাকতে পারে, ওই জন্যে ছেঁকে নেওয়াটাই ভালো। অনেকটা লেবুর জল রস হয়ে গেছে আমার। এবার আমি রসটা অল্প অল্প করে চারদিক দিয়ে ছড়িয়ে দেবো। আমি একবারে দেবো না, আমি অল্প অল্প করে চারদিকে ছড়িয়ে ছড়িয়ে ভিজিয়ে দেবো। তো আপনাদের যেরকম পরিমাণ মিশ্রি নেবেন সেই পরিমাণে লেবুর রস নেবেন। যেহেতু মিশ্রির গুঁড়ো তো মিষ্টি হয়, ওই জন্যে তাড়াতাড়ি নরম হয়ে যায়। আমি চিনি লেবুর রসটা দিয়ে ভালোভাবে এটা মাখিয়ে নেব। তো বন্ধুরা দেখুন আমার লেবুর রস দিয়ে বেশ সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এটা খুব পাতলা করার দরকার নেই, আমার দেখুন এরকম হয়েছে। তো আমি এবার এটা একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি এরকম, আমি এই থালাটার মধ্যে ভালো করে মিলে দেবো। তো বন্ধুরা আমি স্টিলের থালাতে নিয়ে নিয়েছি। এবার চামচে করে এইভাবে ছড়িয়ে গোটা থালাটাই আমি ভালোভাবে মেলে দেবো।
তো বন্ধুরা, থালাতে আমি ভাবে সুন্দরভাবে আমি মিলে দিয়েছি। এবার এটা আমি কিন্তু শুকিয়ে নেবো, কিন্তু রোদে শুকানো যাবে না একদমই, এটা ফ্যানের হাওয়াতে শুকাতে হবে। তো আমি বিকেলবেলা, যেহেতু বিকেল হয়ে গেছে আমার এটা বানাতে, তো আমি সারা রাত ফ্যানের তলায় রেখে দেবো, ফ্যানের হাওয়াতে এটা শুকিয়ে নেবো। তো পরের দিন এসে আবার আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, চব্বিশ ঘন্টা পর আমি এটা নিয়ে ফিরে এসেছি। আমি যেহেতু গতকালকে দেখিয়েছিলাম, তো আমি এটা এখন কি অবস্থায় আছে একটু দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, উপরটা অনেকটাই শক্ত হয়ে এসছে, কিন্তু একটু নরম আছে, হাত ঢুকে যাচ্ছে। তো আমি এটা আগামীকালের জন্য আবার ফ্যানের তলায় রেখে দেবো। তো এখন আমি একটু উল্টে দেবো এটাকে। বন্ধুরা দেখে বুঝতেই পারছেন কীরকম হয়েছে। তো এখনও পুরোপুরি শুকোয়নি, আমি একটা শুকোনোর জন্য একটু উল্টে দিই। আমি সারা রাত ফ্যানের তলায় রেখে দেওয়ার পর এই অবস্থায় এসছে। তো আর একটা দিন আমাকে এভাবে শুকিয়ে রাখতে হবে। আমি আবার উল্টে ভালোভাবে এইভাবেই আবার চামচে করে সমান করে আবার রেখে দেবো ফ্যানের তলায়। তো আমি দুদিন পরে ফিরে এসেছি, দেখুন এখন কি অবস্থায় আছে। তো অনেকটাই ঝরঝরে হয়ে গেছে, দেখুন আওয়াজ শুনে বুঝতে পারবেন কতটা ঝরঝরে হয়েছে। তো অনেক বড় বড় ঢেলা রয়েছে, আমি ঢেলাগুলো আবার মিক্সি জারে দিয়ে গুঁড়ো করে নেব। তো এরকম একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি এবার দিয়ে গুঁড়ো করে নিয়ে আসবো। আওয়াজ শুনে বন্ধুরা বুঝতে পারবেন যে কতটা শুকনো ঝরঝরে হয়ে গেছে। তো আমি যেহেতু এই মিশ্রিটাকে লেবুর রস দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তো এখানে আমি আর কিছু দিচ্ছি না, দিয়ে দেবো শুধু স্বাদ মতো নুন। তো নুনটা দিলে আপনার খেতে একটু টেস্টটা বাড়বে। তো আপনারা বন্ধুরা এখানে চাইলে অরেঞ্জ ফুড কালারটাও দিতে পারেন, যেহেতু অরেঞ্জ কালারটা আসবে, আর সাইট্রিক অ্যাসিডটাও দিতে পারেন, যেটা টক চিনি। আমি ওসব কিছু দিচ্ছি না, যেহেতু আমি ঘরে বানিয়েছি। আমার ছেলে প্রতিদিন স্কুল থেকে আসতে, ও রোদে গরমে ও ওকে করে খাওয়াবো বলে আমি এভাবে নর্মাল মানে বানিয়েছি। তো চলুন এটা আমি গুঁড়ো করে নিয়ে আসা যাক। মিক্সি জারে আমি গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। আমি এটা আপনাদের খুলে দেখাচ্ছি। এই দেখুন, তো আমি এখানে এক গ্লাস জল নিয়ে নিয়েছি। এই জলের মধ্যে আমি এক চামচ গ্লুকন-ডি মিশিয়ে দেখাচ্ছি আপনাদের। আমি দু চামচ নিয়ে নিচ্ছি, যেহেতু নিজে বানিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, খাই আমি। সত্যি অসাধারণ খেতে হয়েছে, টেস্ট হয়েছে। তো বন্ধুরা, বাড়িতে যদি বাচ্চা ছেলে থাকে, ছোট বাচ্চারা থাকে, এইভাবে গ্লুকন-ডি তৈরি করে আপনারা খাওয়াবেন। অবশ্যই বাজারে কেনা গ্লুকন-ডির থেকে এটা অসাধারণ টেস্ট হয়েছে আর কেমিক্যাল ছাড়া তৈরি করে দেখালাম। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটু বেশি বেশি করে লাইক শেয়ার দেবেন। তো আবারও ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।